নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাহান্নামীদের চরিত্র কেমন হবে? বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল ফাজিরু খাব্বুন লাইমুন। জাহান্নামী যারা, বদ চরিত্রের লোক যারা, নিকৃষ্ট লোক যারা, তাদের চরিত্র হলো তারা হবে প্রতারক, তারা হবে নিকৃষ্ট চরিত্রের। জাহান্নামী যারা হবে দুনিয়াতে তাদেরকে চিনে যাবে, যারা প্রতারণা করবে, মানুষের সাথে প্রতারণা করবে, যাদের চরিত্র হবে নিকৃষ্ট, রাসূল বলছেন এরাই হবে জাহান্নামী, নাউযুবিল্লাহ। আজকে আমি বাস্তব কিছু কথা বলবো। আমি জানি এখানের মধ্যে নানা শ্রেণীর মানুষ আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের ভাইয়েরা আছেন, এটা আমাদের সবার জন্য হেদায়াত, ঠিক কিনা বলেন? জাহান্নামী কারা? রাসূল তাদের ডেফিনিশন দিয়েছেন। জাহান্নামীদের চরিত্র হচ্ছে জাহান্নামীরা হবে প্রতারক। আচ্ছা কোন তো দেখি, আমাদের আশেপাশে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে প্রতারকের সংখ্যা কম না বেশি? ভাই কথা না বললে কিন্তু আমার আলোচনা আসবে না। প্রতারকের সংখ্যা কম না বেশি? দুশ্চরিত্রের সংখ্যা কম না বেশি? এই যে সামনে নির্বাচন আসবে, কত দলের লোকেরা নির্বাচনের জন্য অংশগ্রহণ করবে, নির্বাচনের ক্যান্ডিডেট হবে, দেখবেন আপনার পোস্টারের মধ্যে লেখা থাকবে সৎ, যোগ্য, চরিত্রবান, ঠিক কিনা কন? অথচ দৈনিক 5 বার আপনার গাঞ্জা না খাইলে ওটার ঘুম হয় না, ঠিক কিনা কন? নিকৃষ্ট লোকগুলোকে আমরা অনেক সময় বাছাই করি, কত দুর্ভাগা দুর্ভাগা আমরা। আল্লাহ রাসূল বলেছেন জাহান্নামীদের 1 নম্বর চরিত্র হলো দুনিয়াতে তারা হবে খব্বুন। খব্বুন মানে হলো প্রতারক, লাইমুন মানে হলো দুশ্চরিত্রের অধিকারী। আজকে আমরা দেখি অনেক রাজনৈতিক দলের নেতা এবং কর্মীরা আছে, তারা মানুষের সাথে অনেক রকমের ওয়াদা করে, নির্বাচন যখন আসে বিভিন্ন রকম প্রতিশ্রুতি তারা দেয়, দেয় কিনা বলেন? যে আপনাদের এই রাস্তাকে, কাঁচা রাস্তাকে পাকা করবে, ব্রিজকে, কালভার্টকে ভেঙে ব্রিজ করবে, বিভিন্ন রকম ওয়াদা দেয়, দেয় কিনা? নির্বাচনী ম্যানিফেস্টো দেখলে দেখবেন যে 3 পৃষ্ঠা, ওরে বাবা কত কিছুই লেগেছে, কিন্তু নির্বাচনের পরে আপনি জুতা ক্ষয় করবেন, নেতাকে আর খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা? এরা হচ্ছে প্রতারক। এরা কি? প্রতারক। আমার ভাইয়েরা, চরিত্রবান লোকদেরকে বাছাই করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, বলি সাল্লাল্লাহু আমাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তিকে, যে ব্যক্তি জান্নাতে যাবে, আমাদের মধ্যে সবচাইতে কোন মানুষগুলো জান্নাতে যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহসানুকুম আখলাকা, তোমাদের মধ্যে চরিত্রের দিক থেকে যারা বেশি চরিত্রবান হবে, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাই সবচাইতে বেশি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এখন আমাদের চারিত্রিক অবস্থা যে অবস্থা, এটা দিয়ে কখনো জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান, তিনি ক্যারেক্টার সার্টিফিকেট দেয়, তাই না? আপনাদের এদিকে কে সার্টিফিকেট দেয়? ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান, তিনি ক্যারেক্টার সার্টিফিকেট দেন। এক লোক চেয়ারম্যান অফিসে গিয়েছে ক্যারেক্টার সার্টিফিকেট আনার জন্য। তিনি সেখানে যখন ক্যারেক্টার সার্টিফিকেট আনতে গেলেন, তখন ইউনিয়ন পরিষদের যিনি সচিব, উনি বলছেন, ভাইজান আপনি কোথায় এসেছেন? লোকটা বলতেছে, আমি চেয়ারম্যানের কাছে এসেছি চারিত্রিক সনদ নেওয়ার জন্য। ওই ইউনিয়ন পরিষদের সচিব বলতেছে, শুনো, তুমি কি বাংলাদেশে থাকো নাকি উগান্ডাতে থাকো? তুমি জানো না যে আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যিনি, তিনি নারী ধর্ষণ মামলায় জেলে গিয়েছেন, 3 বছরের জেল হয়েছে। এখন যিনি চারিত্রিক সনদ নেওয়ার জন্য এসেছেন, তিনি চিন্তা করছে, আমি কার থেকে চারিত্রিক সনদ নেব, ওটার তো চরিত্রই নাই, ঠিক কিনা কও? এরকম নেতা কি আমাদের দেশে কম না বেশি? জোরে বলতে হবে, একটু আওয়াজ দিয়ে বলেন, ইমানের সাথে, কম না বেশি? সুতরাং যারা জনগণের সাথে প্রতারণা করে, যারা রাষ্ট্রের টাকা লুট করে, লন্ডনে, আমেরিকা, তারপরে যায় বহির্দেশে বাড়ি করে, 10টা 15টা 20টা বাড়ি করে, সেকেন্ড হোম করে, এরকম আছে কি না? আর জোরে বলেন, আছে না? দুর্নীতি করে কোটি কোটি টাকা লোপাট করে, এরা প্রতারক, এরা জাহান্নামী, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, বিগত দিনে আমরা দেখেছি এদেশের মধ্যে ভুয়া প্রকল্প তৈরি করে এদেশের বহু রাজনৈতিক নেতারা তাদের আখের গোছানোর চেষ্টা করেছে। এই সবগুলো হচ্ছে প্রতারণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামীদের স্বভাব হচ্ছে, দুনিয়াতে জাহান্নামী কিভাবে চিনবা? যে তোমাদের মধ্যে প্রতারক হবে, মানুষের সাথে প্রতারণা করবে, তোমরা চিনবে এই লোকটি জাহান্নামী। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আবার দেখবেন এক শ্রেণীর মানুষ বের হয়ে যাবে, নামাজ নাই, রোজা নাই, দিন নাই, ইসলাম নাই। নির্বাচন যখন আসবে তখন আমাদের মতো পাঞ্জাবি পরবে, ঠিক কিনা কোন? আমি আগেই বলছি, কিছু সত্য কথা বলবো, যারা ইমানদার তারা এই কথাগুলোতে কষ্ট নেবে না, ঠিক কিনা? কিছু মানুষ বের হবে, পাঞ্জাবি গায়ে দিবে, হাতের মধ্যে তসবি নেবে, মাথার মধ্যে টুপি দিবে, আর শাহজালাল শাহ পরানের মাজার জিয়ারত করে আসবে, মনে হয় যেন জিন্দা ওলি, অথচ তার চাইতে নিকৃষ্ট মানুষ সমাজে আর নাই, ঠিক কিনা?
আবার তারাই আমাদেরকে বলে যে হুজুররা ধর্ম ব্যবসায়ী। আচ্ছা কন তো, হুজুররা কি ধর্ম ব্যবসায়ী না ওরা ধর্ম ব্যবসায়ী? যারা আওয়াজ দিবেন না, আমি বলবো যে আপনাদের ইমানের সমস্যা আছে। ধর্ম ব্যবসায়ী কারা? সিজনাল টুপি পরে যারা ধর্ম ব্যবসায়ী তারা, ঠিক কিনা? সিজনাল পাঞ্জাবি গায়ে দেয় যারা, তারাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী, ঠিক কিনা? সুতরাং আলেমদেরকে, ইসলামপন্থীদেরকে যারা ধর্ম ব্যবসায়ী বলবে, আমি বলি তারা জাহান্নামের কীট, ঠিক কিনা? আর জোরে বলতে হবে, ঠিক কিনা? ইসলাম আছে যেখানে আমরা আছি, কোরআন আছে যেখানে আমরা আছি। ইসলাম ছাড়া মানব রচিত কোন জীবন ব্যবস্থা আমরা মানি না, মানি না, মানি না, ঠিক কিনা? আমার সাথে কারা কারা রাজি আছেন, দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, জান্নাতি এবং জাহান্নামী কখনো সমান নয়। দুনিয়াতে যদি কেউ জাহান্নামী দেখতে চায়, তাহলে এই পৃথিবীতে, এই সমাজে যারা প্রতারণা করে, মানুষের সাথে প্রতারণা করে, জাতির সাথে প্রতারণা করে, তারাই হচ্ছে জাহান্নামী, ঠিক কিনা কন? যত বড় টুপি লাগাবে, দাড়ি যতই লম্বা হোক না কেন, জুব্বা যত লম্বা হোক না কেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতারক কখনো জান্নাতে যেতে পারে না। শুধু তাই না, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের সাথে প্রতারণা করে, ওই ব্যক্তি আমি মুহাম্মদের উম্মত হতে পারে। আল্লাহ রাসূল বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি মানুষের সাথে ধোঁকাবাজি করে, লেবাস লাগায়া প্রতারণা করে, জাতির সাথে ধোঁকাবাজি করে, ফালাইসা মিন্না, সে কখনো আমার উম্মত হতে পারে না, ঠিক কি না? আবার এক শ্রেণীর ব্যবসায়ী দেখবেন, ওরে বাবা, এমন বড় বুজুর্গ মনে হয় জান্নাত থেকে পালিয়ে আসছে, অথচ মানুষের সাথে ব্যবসা করতে যায় প্রতারণা করে, আছে কি না তো? আমি একবার আমাদের Lakshmipur এ গোশতের দোকানে গিয়েছি গোশত কেনার জন্য। তো আমাকে যিনি গোশত বিক্রেতা তিনি বলছেন, হুজুর আপনাকে তো ইউটিউবে অনেক দেখেছি, আপনার ওয়াজ অনেক শুনেছি, আমি আপনার একজন ভক্ত। তো আমি বলছি আলহামদুলিল্লাহ, কারণ মানুষ যখন আমাদেরকে ভালোবাসে তখন আমাদের কাছেও ভালো লাগে, ঠিক না? বলে যে হুজুর আমি আপনার একজন ফ্যান ফলোয়ার, মাশাআল্লাহ ভালো। তা আমি ওনাকে বলছি যে আমাকে 2 কেজি গোশত দেন। উনি আমাকে 2 কেজির জায়গায় 2.5 কেজি দিল। বলছে হুজুর আপনাকে ভালোবেসে আমি আধা কেজি গোশত বেশি দিয়েছি। আচ্ছা কত বেশি পাইলে খুশি লাগে না? আরে ভাই কথা বল না, বেশি পাইলে খুশি লাগে না? আমি খুশি হয়েছি, আনন্দ পেয়েছি, যাক মোটামুটি আধা কেজি গোশত হাদিয়া পেয়েছি। আমি মাছ বাজারে গেলাম মাছ কেনার জন্য। কৌতূহল বশত ওই গোশতের প্যাকেটটা আমি ডিজিটাল স্কেলে যখন রাখলাম, এমনিতেই দেখি যে আমার 2.5 কেজি তো দূরের কথা, 2 কেজি নেই। কথা বুঝেন নাই?
যেখানে 2500 গ্রাম হওয়ার কথা, সেখানে আমি ডিজিটাল স্কেলে দেখতেছি যে 1700 প্লাস গ্রাম হয়েছে। আমি অবাক হয়ে গেলাম। লোকটি বলল আমাকে বেশি দিয়েছে, এখন আমার মূলটাই তো নাই। ঠিক কিরকম? নোয়াখালীর ভাষায় একটা কথা বলে, থাক বিখ্যাত কুত্তা সামলা, ঠিক কিনা? চলে গেলাম ব্যবসায়ীর কাছে, বললাম যে ভাই, something is wrong, কোথায় যেন ভুল হয়েছে, আপনি আমাকে বেশি দিয়েছেন, এখন বেশি তো দূরের কথা, আমার মূলটা সালান তো নাই। তখন তিনি আবার নিজে মাপলেন, দেখলাম যে সেখানের মধ্যে আবারও 2500 গ্রাম হয়েছে। পাশের একটি পাল্লাতে যখন মাপলেন 1700 প্লাস। তখন আমি বললাম যে দুইটার মধ্যে পার্থক্য কেন? তখন সে বলছে, হুজুর, আমার এটাতে বড় ডিস্টার্ব হয়েছে। দেখেন, এভাবে প্রতারণা, মানুষের সাথে ধোঁকাবাজি যারা করে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়লো, হজ করে আসলো, শয়তানকে পাথর মেরে আসলো, এই লোকটা মুসলমান না, বরং শয়তানকে যখন সে পাথর মেরেছে হজ করতে যায়, শয়তান করে, আরে তুই তো আমার চেয়ে বড় শয়তান, ঠিক কিনা? মানুষ তোর চরিত্র জানলে তোকেই আগে পাথর মারতো, ঠিক কিনা বলেন? এই জন্য যারা প্রতারণা করবে তারা জাহান্নামী, তারা কখনো জান্নাতি হতে পারবে না। আমি দূর থেকে এসেছি মেহমান, নসিহতের জন্য বলছি, আমার এই আওয়াজ যারা শুনছেন, খবরদার, আজ থেকে আপনি রাজনৈতিক নেতা হন, আপনি ব্যবসায়ী হন, আপনি যেই কোনো মানুষ হন না কেন, আজ থেকে প্রতারণা করা যাবে না, সিটিংবাজি করা যাবে না, ধোঁকাবাজি করা যাবে না। আপনি যদি জান্নাতে যেতে চান, ইনসাফের উপরে থাকতে হবে। আগামীতে ইনসাফওয়ালা মানুষদেরকে আমরা জয়যুক্ত করতে হবে, ঠিক কিনা কন? আমি যতই এখন ওয়াজ করব যে ইনসাফ কায়েম করতে হবে, ওজন সঠিক দিতে হবে, খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, মানুষের সাথে ধোঁকাবাজি করা যাবে না, এটা হয়তো সামান্য কিছু লোকে পালন করতে পারে, কিন্তু অধিকাংশ লোকে পালন করবে না। আর দেশে যদি ইসলামটা কায়েম হয়ে যায়, আল খেলাফাতুন নববিয়্যা, আল খেলাফাতুল ইসলামিয়্যা আলা মিনহাজিন নবুওয়া, নবুয়তের আদলে যদি এই দেশে যদি ইসলাম কায়েম হয়ে যায়, ইসলামী ম্যান্ডেট যদি এসে যায়, সংসদে যখন বিল পাশ করা হবে, এই দেশের মধ্যে আগামীকাল থেকে কোনো দুর্নীতি চলবে না, প্রতারণা চলবে না, এই দেশের মধ্যে কোনো অন্যায় অপরাধ চলবে না। সংসদ থেকে যখন বিল পাশ হয়ে যাবে, সংসদ থেকে যখন সব আইন পাশ হয়ে যাবে, দেখবেন যে পরের দিন থেকে কোথাও কোনো দুর্নীতি নাই, কোথাও কোনো প্রতারণা নাই, কোথাও কোনো সিটিংবাজি নাই, ধোঁকাবাজি নাই, কিচ্ছু নাই, সব ইমানদার হয়ে যাবে, ঠিক কিনা? এজন্য ইসলামকে এমন পর্যায়ে নিয়ে যেতে হবে, ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে যেতে পারলে বেনামাজি থাকবে না, সুদখোর থাকবে না, ধোঁকাবাজ থাকবে না, অন্যায়কারী থাকবে না, সব জায়গায় শান্তি আর শান্তি দিয়ে যিনি ভরপুর করে দেবেন শরীরের সবটুকু শক্তি দিয়ে, বলেন তিনি কে? আর জোরে বলেন তিনি।